বছরের স্বাদ তাল ফুরুলি খাবো না তাই কি কখনো হয়? তো ঝটপট বসে গেলাম শাশুড়ি বউয়ে তাল ফুরুলি বানাতে। বাজার থেকে একটা ছোট্ট তাল নিয়ে এসেছিলাম, তালটা সত্যিই খুব ভীষণই ছোট। তো মা বললো এইটুকু তালে কী হবে? আমি বললাম যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি, এখন একটু করি, তারপরে বড় একদিন একটা তাল নিয়ে আসবো। তো দেখো তালটাকে আমি ফাটিয়ে নিয়ে ভালো করে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, আর এদিকে আমার শাশুড়ি মা ঝুড়ি নিয়ে রেডি তাল মেজার জন্যে। এখন দেখছি অনেকেই এই তালটাকে কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়ে আর শাঁসগুলোকে মানে আঁশগুলোকে কেটে নিয়ে জল দিয়ে একটা পাল্প তৈরি করছে, মানে পাল্পটা বার করে নিচ্ছে। তো আমি বরাবরই এরকম তালটা কিন্তু ঝুড়িতেই মেজে এসেছি, মানে তাল মেজা যাকে বলে। তো এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আগে যখন শাশুড়ি মা ডিউটি যেতেন তখন কিন্তু বেশ বড় বড় তাল নিয়ে আসতেন, আর আমি আর শাশুড়ি মা দুজনে মিলে তাল মিশতাম। সে তালের ফুরুলি হতো, তালের লুচি হতো, তালের পরোটা হতো, সে অনেক রকম আইটেম হতো। তো যাই হোক, তো দেখো তালটা আমার মেজা হয়ে গেছে, মানে আমার শাশুড়ি মায়ের মেজা হয়ে গেছে। দেখো খুব অল্প কিন্তু তালের পাল্প বেরিয়েছে, এতেই হবে। এদিকে বাটিতে আমি একটু চাল ভিজিয়ে রেখেছি, এটাকে বেটে নেব। চালগুড়ি বাড়িতে ছিল, কিন্তু সেটা দিয়ে একটু আরশোলানাদের গন্ধ বেরোচ্ছে, তো মা বলল এটা একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফুলুরিগুলো খাওয়াই যাবে না। তো যাই হোক, এখানে আমি নিয়ে নিয়েছি চাল, যেটা আমি বেটে রেখেছিলাম চাল বাটা, একটু আটা আর একটু সুজি। আমার শাশুড়ি মা কিন্তু এখন ইউটিউব ভক্ত, তো ইউটিউব দেখে উনি দেখেছেন যে তাল ফুরুলিতে একটু সুজি দিলে পরে বেশ ভালো হয়, নরম হয়। আগে কিন্তু আমি শুধু চালগুড়ি দিয়েই তাল ফুরুলি বানাতাম, তো এখন আমার শাশুড়ি মা যেহেতু ইউটিউব দেখে দেখেছেন, তো সেটাই একটুখানি অ্যাপ্লাই করলাম। আর চিনির জায়গায় দিয়ে দিচ্ছি কিছু বাতাসা। পুজো করে অনেক বাতাসা জমেছিল, তো বাতাসাগুলো এখানেই একটুখানি ব্যবহার করে নিলাম। এগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। কারা কারা তালফুরুলি খেতে পছন্দ করো প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এটাকে বেশ কিন্তু ভালো করে মেখে নিতে হবে, একটু টাইট করে। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে আমি ছোট ছোট করে ফুলুরিগুলো দেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এবার যতটা ধরবে ততটা আমি এটা ছোট ছোট করে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। কেন বলো তো? যদি হাই ফ্লেমে এটা করো তাহলে কিন্তু তলাটা ধরে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তো যাই হোক, দেখো আমি যতটা পারছি দিয়ে দিচ্ছি। এটা হয়তো আমাকে দুটো খোলা বা তিনটে খোলায় ভাজতে হবে। তো মোটামুটি আমার দেখো আর একটুখানি ভাজতে হবে, একটু আর একটু লাল করতে হবে এটা। রান্নাঘরটা কিন্তু গন্ধে মোমো করছে। এর মাঝে কিন্তু আমার শাশুড়ি মা একবার দেখে গেছে।
মনে আনন্দে উৎফুল্ল হয়ে আছে কখন আমি তাল ফুলুরি খাবো। তো যাই হোক, গরম গরম ভেজে আগে আমার শাশুড়ি মাকে দেবো। খেতে কিন্তু ভীষণ ভালোবাসেন, যেহেতু ওনার সুগার সেই জন্য এখন কিন্তু অতটা খেতে চায় না, কিন্তু বছরের স্বাদ একদিন খাওয়াই যায়। তো মেয়ে বলেছে তালের লুচি খাবে, তো আমি বলেছিলাম ঠিক আছে, একদিন তালের লুচিও হয়ে যাবে। তো মেয়ে আবার তালের লুচিটা খেতে ভালোবাসে, ফুলুরিটাও ভালোবাসে। তো দেখো মোটামুটি কিন্তু আমার ফুলুরি রেডি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।